কবরে, দেরি করো না মাগো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান মারকাজুল হুদা জান্নাতুল ফেরদাউস বালক বালিকা হাফিজিয়া কওমি মাদ্রাসা। স্থান পূর্ব সাইতাড়া, চড়কডাঙ্গা বাজার, চিরির বন্দর, দিনাজপুর। মারকাজুল হুদা জান্নাতুল ফেরদাউস বালক বালিকা হাফিজিয়া মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ। হাফেজ ছাত্রদের জন্য মিজান ও নাহবেমির এক বছরে পড়ানো হয়। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মারকাজুল হুদা জান্নাতুল ফেরদাউস বালক বালিকা হাফিজিয়া কওমি মাদ্রাসায়, পূর্ব সাইতাড়া, চড়কডাঙ্গা বাজার, চিরির বন্দর, দিনাজপুর। মনে রাখবেন, অত্র মাদ্রাসার সার্টিফিকেট দিয়ে মদিনা বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে চান্স পাওয়া যায়।
আলিফ বাতা লিখবে কে তার র।
মারকাজুল হুদা জান্নাতুল ফেরদাউস বালক বালিকা হাফিজিয়া কওমি মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: দেশ বরেণ্য অভিজ্ঞ ওলামায়ে কেরামগণের তত্ত্বাবধান ও সুপরামর্শে পরিচালিত, আদর্শবান, দক্ষ, অভিজ্ঞ, পরিশ্রমী শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, মনোরম, কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশ, আবাসিক ছাত্রদের জন্য মানসম্মত আবাসন ও স্বাস্থ্যসম্মত সুষম খাবার থাকবে। মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনুকরণের পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজি সহ যুগ উপযোগী শিক্ষার সমন্বয় সাধন। মারকাজুল হুদা জান্নাতুল ফেরদাউস বালক বালিকা হাফিজিয়া কওমি মাদ্রাসা। বক্তৃতা ও প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রদের মেধা ও মননের উৎকর্ষ সাধন। এতিম, দুস্থ, গরিব ও মেধাবী ছাত্রদের বিশেষ সুবিধা প্রদান। আরবি, বাংলা, ইংরেজি হস্তলিপি সুন্দর, আকর্ষণীয় ও দৃষ্টিনন্দন করার প্রতি বিশেষ মেহনত। হিফজুল কোরআন বিভাগে আন্তর্জাতিক মানের দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা মস্ক প্রদান। শিক্ষার সাথে শরীর চর্চা, খেলাধুলা ও চরিত্র গঠনের প্রতি গুরুত্ব আরোপ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মার্কাজুল হুদা জান্নাতুল ফেরদাউস বালক বালিকা হাফিজিয়া কওমি মাদ্রাসায়, পূর্ব সাইতাড়া, চড়কডাঙ্গা বাজার, চিরিরবন্দর, দিনাজপুর।
আব্বু জীবন ফুলে ফুলে।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আমাদের মাদ্রাসা থেকে। তাই ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন পূর্ব সাইতড়া, চড়কডাঙ্গা বাজার, চিরিরবন্দর, দিনাজপুর। মোবাইল 01304436590। মুহতামিম অত্র মাদ্রাসা আরজ গুজার মাওলানা আব্দুল্লাহ, পরিচালক মার্কাজুল হুদা জান্নাতুল ফেরদাউস বালক বালিকা হাফিজিয়া কওমি মাদ্রাসা। মোবাইল 01714823680 এই নম্বরে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।